আসসালামু আলাইকুম। 20টি গুরুত্বপূর্ণ bangla mcq প্রশ্ন সমাধান। আজকে আমরা 8 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন, তাসের ঘর অর্থ কি? পূর্ণস্থায়ী, ক্ষণস্থায়ী, তাস খেলার ঘর নাকি দীর্ঘস্থায়ী? উত্তর হবে খ, ক্ষণস্থায়ী। 2 নম্বর প্রশ্ন, কোন বানানটি শুদ্ধ? ক নম্বর সমীচীন, খ নম্বর সমীচীন, খ নম্বরে এখানে রস্বীকার, গ নম্বরে সমীচীন, দুটাতেই রস্বীকার, ঘ নম্বরে সমীচীন, এ জায়গায় মর উপরে রস্বীকার। উত্তর হবে ক, সমীচীন, দুইটার উপরেই, মর উপরেও দীর্ঘিকার, চর উপরেও দীর্ঘিকার। 3 নম্বর প্রশ্ন, রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ক নম্বর রবিযোগ ইন্দ্র, খ নম্বর রবিযোগ ইন্দ্র, এখানে বর উপরে রশ্মি আর হচ্ছে দীর্ঘই। গ নম্বর রবিযোগ ইন্দ্র, এখানে বর উপরে রশ্মি আর রস্যই। ঘ নম্বর রবিযোগ ইন্দ্র, এখানে বর উপরে দীর্ঘি প্লাস দীর্ঘই। এখানে মনে রাখার একটা বিষয় আছে, সেটা হচ্ছে দুইটার উপরেই, এটার উপরে রশ্মি হবে, বড় উপরে রশ্মি হবে এবং রস্যই হবে, রবীন্দ্র। 4 নম্বর প্রশ্ন, নিত্য সমাসের উদাহরণ কোনটি? অপব্যয়, বাগদত্তা, দেশান্তর নাকি বনজ? 4-এর গ, দেশান্তর। 5 নম্বর প্রশ্ন, অলীক এর বিপরীত শব্দ কোনটি? সত্য, মিথ্যা, আশা না অনিত? 5-এর ক, সত্য। অলীক মানে মিথ্যা, আর অলীকের বিপরীত শব্দ সত্য। 6 নম্বর প্রশ্ন, দিন যায় কথা থাকে, এখানে যায় কি অর্থে ব্যবহৃত হয়েছে? গমন, অতিবাহিত, বলা না ধারাবাহিকতা? 6-এর খ, ধারাবাহিক, অতিবাহিত। 7 নম্বর প্রশ্ন, ষোড়শ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এখানে সবগুলোই একটু বানানগুলো দেখবেন। ষড় যোগ অস, ষড় যোগ দশ, ষট যোগ দশ, ষট যোগ দশ, এখানে দুটাতেই ষট যোগ দশ। উত্তর হবে 7-এর ঘ, এখানে হসন্ত আছে, এই যে হসন্ত।
৮ নম্বর প্রশ্ন, বিরাম চিহ্নের অপর নাম কি? ছেদ চিহ্ন, স্থির চিহ্ন, বিশ্রাম চিহ্ন না বিভাজন চিহ্ন? ৮-এর ক, ছেদ চিহ্ন। ৯ নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? আসক্তি, আসক্তি এখানে দীর্ঘিকার, আসক্তি এখানে হচ্ছে মূর্ধন্য স, আসত্তি। উত্তর হবে ঘ, আসত্তি। ভাষার ১০ নম্বর প্রশ্ন, ভাষার মূল উপকরণ কি? ধ্বনি, শব্দ, বাক্য নাকি বর্ণ? ১০-এর গ, বাক্য। ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। ১১ নম্বর প্রশ্ন, হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? বিপরীতার্থে, মিলনার্থে, বিরোধার্থে নাকি সমার্থে? উত্তর হবে ঘ, সমার্থে। ১২ নম্বর প্রশ্ন, কোনটি শুদ্ধ বাক্য? আমার বড় দুরবস্থা, আমার বড় দুর্বস্থা, আমার বড় দুর্বস্থা, এখানে রস্যুকার, এখানে হচ্ছে দুর্গকার। আমার বড় দুর্বস্থা, বস্তা এখানে, তাহলে কোনটা হবে? ১২-র খ, আমার বড় দুর্বস্থা, দয়রস্যু র ব দশয় থয় আকার, দুর্বস্থা। ১৩ নম্বর প্রশ্ন, আমি, আমরা এগুলো কোন সর্বনাম পদ? ব্যতিহারিক, সাকুল্যবাচক, আত্মবাচক নাকি ব্যক্তিবাচক? এটা হবে ঘ, ব্যক্তিবাচক। ১৪ নম্বর প্রশ্ন, ইতিহাস রচনা করেন যিনি, উত্তর কি হবে? ইতিহাস লেখক, ঐতিহাসিক, ইতিহাসবেত্তা নাকি ঐতিহাসিকতা? উত্তর হবে খ, ঐতিহাসিক। ১৫ নম্বর প্রশ্ন, অক্ষির সঙ্গে সংক্ষেপ কি হবে? নিরপেক্ষ, পরোক্ষ, সমক্ষ না প্রত্যক্ষ? উত্তর হবে গ, সমক্ষ। ১৬ নম্বর প্রশ্ন, বেলা অবেলা কালবেলা এর লেখককে? সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম নাকি সিকান্দার আবু জাফর? উত্তর হবে খ, জীবনানন্দ দাশ।
17 নম্বর প্রশ্ন, সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় কোনটি? অব্যয়, সম্বোধন পদ, সর্বনাম পদ নাকি ক্রিয়াপদ? উত্তর হবে অব্যয় পদ। 18 নম্বর প্রশ্ন, প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম কি? তত্ত্ববোধিনী, সবুজপত্র, কল্লোল নাকি ধূমকেতু? উত্তর হবে খ, সবুজপত্র। 19 নম্বর প্রশ্ন, কলম কোন ভাষার শব্দ? সংস্কৃত, ফার্সি, তুর্কি নাকি আরবি? উত্তর হবে কলম হচ্ছে আরবি শব্দ। 20 নম্বর প্রশ্ন, পাউরুটি কোন ভাষার শব্দ? পাউরুটি সংস্কৃত, ফার্সি, পর্তুগিজ নাকি আরবি? পাউরুটি হচ্ছে পর্তুগিজ শব্দ। তো ধন্যবাদ সকলকে। আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।